খেয়াল করেন, কোরআন কারীমের এই আয়াতের ব্যাখ্যা করতে যে মোল্লা আলী কারি মিশকাতের শরাহ মেরকাতে লেখেন, ফানাজারা মুসা ইলা আলামি শাহাদা ওয়া নাযারাল খাদির ইলা আলামিল গায়েব। মুসা নবীর দৃষ্টি ছিল শরীয়তের দিকে, আর খাদিরের দৃষ্টি ছিল মারেফতের দিকে। খাদিরের কাছে ছিল এলমে মারেফত, মুসার কাছে ছিল এলমে। মুসার মতো এত বড় পয়গাম্বরকে আল্লাহ মারেফত শিখতে খাদিরের কাছে পাঠাইছেন। এর নাম সোহবত। এর নাম কি? আবার ভাইয়েরা, পূর্বে পয়গম্বরদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কাউকে ইলমে শরীয়ত বেশি দিতেন, ইলমে মারেফত কম দিতেন, কাউকে ইলমে মারেফত বেশি দিতেন, কাউকে ইলমে শরীয়ত কম দিতেন। কিন্তু আখিরি নবী নূর নবীজি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে দেড় হাজার বছর আগে আল্লাহ তাআলা দ্বীন ইসলামকে পরিপূর্ণ করে দিয়েছেন। ওনার দ্বীন ইসলামের মধ্যে শরীয়ত আছে, তরিকত আছে, হাকিকত আছে, মারেফত আছে। সুবহানাল্লাহ বলেন। সেজন্য আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের মধ্যে যারা শরীয়ত, তরিকত, হাকিকত, মারেফত শিখে মুহাক্কিক ইনসানে কামেল হয়েছে, অন্য দুর্বল ইমানদারদের জন্য ওয়াজিব হচ্ছে তাদের কাছে যে সোহবত নিয়ে তরিকত, তাসাউফ, মারেফত শিক্ষা করা। বলেন সুবহানাল্লাহ। এটাই আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। মুমিনগণ, তোমরা আল্লাহকে ভয় করো আর সত্যবাদীদের সঙ্গী হও। আমরা কি আমল করব নাকি? আল্লাহ আমাদের কবুল করুক, আল্লাহ আমাদের মঞ্জুর করুক। আল্লাহ এই ইসালে সওয়াব মাহফিলকে মঞ্জুর করুক, বলুন আল্লাহুম্মা আমিন। এক হুজুর বলেছে যে মজা করে তিনবার কবুল বললে বিয়ে হয়ে যায়। এখন আমরা বিদ্যালয়ের শিক্ষকরা আমাদেরকে দিয়ে বিয়ের নাটক করিয়েছে এবং কবুলও বলেছি। আমার একটা প্রশ্ন ছিল, এক যুবক প্রশ্ন করছে, এক হুজুর বলেছে যে মজা করে তিনবার কবুল বললে বিয়ে হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
এখন আমরা বিদ্যালয়ের শিক্ষকরা আমাদেরকে দিয়ে বিয়ের নাটক করিয়েছে এবং কবুলও বলেছি।
হ্যাঁ,
এখন আমরা কি করতে পারি? কাজটা তো জটিল হয়ে গেছে।
গুরুত্বপূর্ণ প্রশ্ন। হ্যাঁ অবশ্যই
দেখুন, শরীয়ত মোতাবেক বিয়ের জন্য শর্তগুলো কি?
ইজাব কবুল শর্ত, হ্যাঁ,
ইজাব কবুল
এবং সাক্ষী, সাক্ষী।
আর শাহেদাইন, দুইজন সাক্ষী।
আর মোহর যেটা, এটা ফরজ না, এটা ওয়াজিব। এটা কি?
ওয়াজিব।
ওয়াজিব। এখন মেয়ে বসে আছে, ছেলে আছে, দুজন সাক্ষী দাঁড়ায় আছে, প্রাপ্তবয়স্ক, কথা বলে না।
আছে। হুম।
এখন ছেলে যদি মেয়েকে বলে আমি তোমাকে বিয়ে করলাম, মেয়ে যদি হাটা কিছু না করে মুচকি হাসিও দেয়, বিয়ে হয়ে গেছে। আর বিয়েটা এমন যে মজা করে করলেও বিয়ে হয়ে গেছে, আর বাকিটা শিক্ষকরা বুঝবে।